সভাপতি বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মাস্টার আব্দুল আহাদ স্যার। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ এই কাশিমাড়ির বলতে গেলে একটি উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তি, বিশিষ্ট ইসলামিক আলোচক জনাব ইয়াহইয়া রহমান সাহেবের জানাজার পূর্ব আজকের এই আলোচনা অনুষ্ঠানের উপস্থিত আছেন আমাদের সাবেক এমপি কাজী নজরুল ইসলাম সহ আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ওলামায়ে কেরাম, সমবেত মুসল্লিবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানি যে আমরা আজ জোহরের নামাজ জামাতবদ্ধ আদায় করার পর একজন বিশিষ্ট ব্যক্তির, বিশিষ্ট ইসলাম দরদি দ্বীনি ব্যক্তির জানাজায় শরীক হওয়ার তৌফিক আল্লাহ দিয়েছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ। মরহুম ইয়াহইয়া সাহেবের অনেক আলোচনা আমি শুনেছি, তার সাথে আমার ব্যক্তিগত পরিচয় ছিল। উনি উনি কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করতেন। বিভিন্ন ওয়াজ মাহফিলে ওনার অনেক আলোচনা আমি শুনেছি। অনেক মেধাবী ব্যক্তি, অনেক গুণী ব্যক্তি, অনেক একটা ধারণা, অনেক ইসলাম সম্পর্কে একটা জ্ঞান গর্ভের অধিকারী ছিলেন উনি। আমাদের ঠিক ওনার কথা বলতে গেলে আমার আর একটা লোকের কথা মনে আছে। আমাদের শ্যামনগরের এক সময় আমাদের নকুল পাইলট হাই স্কুলের শিক্ষক ছিলেন, নুননগর মাধ্যমিক বিদ্যালয়ের উনি প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন, উনি আমাদের নকিপুর গার্লস স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ছিলেন। আমাদের নকিপুর গ্রামের অধিবাসী মরহুম খান আনসার উদ্দিন সাহেব। আমি ইয়াহইয়া সাহেবকে ওনাকে দেখেছি, আর ওই খান আনসার উদ্দিন সাহেবকে দেখেছি। ওনারা যে কোনো জায়গায় উঠে যখন আলোচনা করতেন, ইসলামের হাদিস কোরআনে আলোচনা করতেন, কোথায় হাদিসের কোন হাদিসে এটা তো বলতেন, কোন বই যদি পড়তেন সেই বইয়ের কত পৃষ্ঠায় ওনার কোন জায়গায় কোন কোটেশন কোথায় আছে এগুলো মুখস্থ রাখতো। এভাবে ওনারা কথা বলতেন। অনেক জ্ঞানী মানুষ বলে আমার মনে হয়। যাই হোক, আজকে অনেক গুণী ব্যক্তির সাথে, অনেক আলা আলেম ওলামার সাথে, রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে ওনার জানাজায় শরীক হওয়ার তৌফিক আল্লাহ দিয়েছেন। এটা আল্লাহর মেহেরবানি। আমি তার কামনা করি আল্লাহর কাছে তার জীবনের যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, ভুল ত্রুটি মাফ করে দিয়ে আল্লাহ যেন তার জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আর আমাদেরকে পরপরে যাওয়ার জন্য আল্লাহর হুকুম আহকাম মেনে এবং আল্লাহর নিষেধকৃত কাজ থেকে দূরে থেকে আমরা যেন আমাদের বাকি জীবনটা পরিচালিত করতে পারি, এই তৌফিক দান করেন। আমি এই কথা বলে আপনাদের সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি অনুরোধ করব আসলে।